Hello friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। এখন বেজে গেছে নটা। তো ঘুম থেকে উঠে চাটা খেয়েছি খালি, আর কোনো কাজ হয়নি। গরুটা ডাকছে। তো আজকের আকাশটা কিন্তু একদম মুখ ভার করে আছে, জানি না বৃষ্টি হবে কিনা। কালকে সন্ধ্যায় কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে বলো তো একটু? এখানেও কিন্তু বৃষ্টি হয়েছে, আজকেও হবে নাকি জানি না। প্রচণ্ড মেঘ করে আছে, ঠান্ডাটা অতটা নেই কিন্তু মেঘটা করে আছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কীরকম মেঘটা করে আছে। এই দেখো মেঘের এই অবস্থা, কালকে হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর দেখো মেঘের এই অবস্থা, না কুয়াশা না মেঘ না কিছু, কিছু বুঝতে পারছি না। যাই হোক, আমার কোনো কাজ হয়নি এখনো পর্যন্ত, নটা বেজে গেছে। আমি এখন বাসি কাজগুলো সব সেরে নেব, তারপরে রান্না বসাবো। সারাদিনের ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। যারা নতুন বন্ধু, যারা ভিডিওটা আজকেই দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। গলাটাই ধরে যাচ্ছে, এত ব্যথা লাগছে। যাই হোক চলো আমি আগে বাসি পাটগুলো সেরে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আসবো। তো দেখো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা পনেরো। একটুখানি বাজারে গিয়েছিলাম সাইকেল নিয়ে। বাজারে যেয়ে নিয়ে এলাম টমেটো। তো পাঁচটা টমেটো নিয়েছি, টমেটোটা ছিল না, বাকি সবজি তো বাবা দিয়ে গেছে জানোই সবাই। আর নিয়ে এসেছি চা। তো সুজয়দা চা খেতে ডাকছিল, সবাই জানো সুজয়দা চায়ের দোকান। তো চা খেতে ডাকছিল, আমি বললাম চাটা বাড়ি নিয়ে যাবো, দিয়ে দাও। তো নিয়ে এসেছি ফ্ল্যাক্সে করে চাটা। তো এখন চাটা খাবো বসে, তারপরে রান্না বান্না করবো। তো আজকে কি রান্না করবো বলো তো? আজকে রান্না করবো খিচুড়ি। অনেক রকম সবজি আছে, যে আজকে রান্না করব খিচুড়ি। তো অনেকগুলো যেহেতু সবজি আছে, তো ওই সবজিগুলো দিয়ে দারুণ করে খিচুড়ি করব। আর করব হচ্ছে টমেটো আর খেজুর দিয়ে চাটনি, আর করব বাঁধাকপির তরকারি। তো এইটুকুই করবো আজকে। ভীষণ ভালো লাগছে এই খিচুড়ি হবে আজকে। তো অনেকদিন পর খিচুড়ি হচ্ছে, আর আজকের ওয়েদারটাও তো সেরকম খিচুড়ি খাওয়ার মতো। তো চলো বন্ধুরা, এখন আমি চাটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, মেঘের অবস্থা এরকম ঘন কুয়াশা দুপুর কিন্তু এখন। তো ঘন কুয়াশা, বৃষ্টিও ঝিরঝির করে পড়ছে। এই ভিডিওটা আমার বর যেখানে কাজ করে সেখানকার ভিডিও আর কি, তো সেইখান থেকেই দিয়েছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানেও এই একই অবস্থা, তাই আমি আর ভিডিও করিনি, ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো জয়রামবাটির মন্দিরগুলো সব।
সবজিগুলো ধুয়ে নিয়েছি, ফুলকপি, আলু, পালং শাক, সিম দেয় নাকি জানি না, আমি কিন্তু সিম দিয়ে দিলাম, সিম ছিল। তো এইগুলো আগে ভেজে নেব, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো তিন রকমের ডাল কিনে নিয়ে এসেছি, এই যে ছোলার ডাল, তারপরে হচ্ছে মুসুর ডাল আর মুগ ডাল।
আমি এখানে নিয়েছি দুই রকম ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল। আজকে আর মুগ ডাল দেবো না, মুসুর ডাল আর ছোলার ডাল দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে চাল, আতপ চাল আর হচ্ছে সেদ্ধ চাল, দু রকম চালও দিয়ে দিলাম। তো চাল আর ডালটা একদমই সমপরিমাণ হতে হবে, তাহলেই কিন্তু খিচুড়ি খুব ভালো হয়। তো খিচুড়ির সাথে কিন্তু আমি অনেক কিছু দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। গাজর কেটেছিলাম, আলু কেটেছিলাম, আরও অনেক কিছু আর কি। তো দেখো চাল ডালটা ভেজাতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা সবজিগুলো, যেগুলো ভাজতে দিয়েছি সেইগুলো। আর গাজরটা ভাজবো না, গাজরটা হচ্ছে ওই খিচুড়ির মধ্যেই দিয়ে দেবো। তো এখন এই সবজিগুলো ঢেলে দেবো, ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে এক পাকে করে নেবো, কারণ আমি আর রিতম খাবো তো অল্প একটু হলেই হয়ে যাবে। আর এক পাকে করে নেওয়াই ভালো, আর ভাজাভুজি চালগুলো করলে ভালো হয়, বাট আমরা আর করবো না। তো এইভাবে জল ঢেলে দিয়েছি, এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর হলুদ যেটা দেয়, লবণ যেটা দেয় সেটা দিয়ে দিয়েছি। আর দুটো সিটি দিয়ে দেবো, দেখো একটা সিটি পড়েই গেল, দুটো সিটি দিয়ে দেবো, এবার নামিয়ে নেব।
দেখো আমার একদম খিচুড়ি রেডি হয়ে গেছে। এই দেখো সেদ্ধটা দারুণ হয়েছে, একদম সব গোটা গোটাও আছে আর সেদ্ধও কিন্তু সুন্দর হয়েছে। এবার আমি ওই তেল, জিরে, লঙ্কা একটু ভেজে এর মধ্যে দিয়ে দেব।
এই যে দেখতে পাচ্ছ জিরে, তেল, লঙ্কা ভাজলাম, তো এইগুলো আমি খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো। যেহেতু আগে কোনো তেল দিইনি তাই একটু তেল লঙ্কা জিরে ভাজা দিলে খেতে খুব টেস্ট হয় আর কি। আর এটাতে নিরামিষই করলাম, ওই পেঁয়াজ রসুন কিন্তু দিইনি, আমরা খুব একটা পেঁয়াজ রসুন খাই না। তো এর মধ্যে দিয়ে দিলাম।
যেহেতু খিচুড়ির সাথে শুধু বেগুন ভাজা আছে, তো বেগুন ভাজাটা একটু ভালোভাবে করি। তো চলো বেগুনগুলো কিন্তু কেটে ধুয়ে রেখে দিয়েছি, লবণ এখনো মাখাইনি। আর এখানে দেখো পেঁয়াজ আর আছে লঙ্কার কুচি, তো পেঁয়াজ আর লঙ্কার কুচি নিয়েছি, আর আরেকটা নিয়েছি ডিম। তো আমি কিভাবে করি দেখো, বেগুনগুলো প্রথমে আমি একটা চামচের সাহায্যে এই ভিতরের অংশটাকে দিয়ে দেব, ভিতরের অংশটা বের করে নেব চামচ দিয়ে।
এখানে আমি একটা নতুন টেস্টি খাবার করছিলাম, যেটা আমি ইউটিউব থেকে শিখেছি আর কি, বেগুন ভাজাটাকে ডিমের পুর দিয়ে করা। তো সেটার জন্য আমি ভিতরের যে গোল গোল অংশগুলো আছে বেগুনের, সেগুলোকে আমি আগে চামচ দিয়ে বের করে নিয়েছিলাম, তারপরে একটু কুচি কুচি করে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, জিরে, লবণ এইসব দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছিলাম। তো ডিমটা দেওয়ার পরে তারপর আমি এই বেগুনটাকে তেলের মধ্যে দিলাম, আর এই ভেতরটা তো একদম ফাঁকা, ওর মধ্যে আমি সেই ডিমের যেটা করেছিলাম আর কি ওই পেস্টটা, তো ওইটা আমি দিয়ে দিলাম। এত সুন্দর টেস্টি খাবার কি বলবো তোমাদের বন্ধুরা, করে দেখতে পারো। শুধু বেগুন ভাজা যারা খেতে চায় না তাদের জন্য এটা করলে কিন্তু হেভি অসম্ভব খেতে সুন্দর হয়। রিতম একদম বেগুন ভাজা খেতে চায় না, তো ওই জন্য আমি এটাই আর কি নতুন টেস্ট করলাম। খুব ভালো খেতে আর দারুণ গরম খিচুড়ির সাথে বা গরম ভাতের সাথে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। চলো ঝটাফট আমি এগুলো করে নিই। তো দেখো বন্ধুরা এরকম ঠিক দেখতে হয়েছে, আর খেতে তো একদম অসাধারণ খেতে হয়েছে। চলো আমরা খাবারটা বেড়ে নিই। আমার আর রিতমের দুজনেরই নিয়েছি। আর খিচুড়ি বা পায়েস কিছু হলে না এরকম প্লেটে খেতে খুবই ভালো লাগে, তো এরকম প্লেটে নিয়ে নিলাম। আর এত সুন্দর খিচুড়িটা খেতে হয়েছিল, মানে আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকেই আমার জিভে জল চলে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর হ্যাঁ, সবাই দেখে চলে যেও না প্লিজ, একটা করে কমেন্ট করে দিও আর লাইকটা অবশ্যই করে দিও। যারা নতুন থাকছো তারা কিন্তু অবশ্যই বন্ধু করে যেও। তো চলো সবাইকে টাটা।